পেকে গেছে এরকম দেখা যায়। গ্রামের পরিমাণ লাউ, আগে যে লাউ পায় নাই দুইশো টাকা দিয়ে মানুষ এখন অবস্থা একটা লাউ হয়, ফালাই রাখছে, খায় না। এই যে ভিতরে আর আছে দেখেন, পানিতে পড়ে আছে, তার কেউ খাইতেছে না। দেখছেন অবস্থা, এত পরিমাণ লাউ। না রে, আসো আসো, আঙ্কেলের কাছে আসো। এত পরিমাণ লাউ, মানুষ পায় না লাউ, আর এখানে খায় না। একটা লাউ ওজন দশ কেজি পনেরো কেজি থেকে দেখাই দিচ্ছি, তাও মনে হইতেছে কত বড়। ধানগুলো অনেক সুন্দর হয়েছে, বুঝছো? যত দূর যাই সকালবেলা কেউ নাই। হুম,
প্রজাপতি না, হ্যাঁ, প্রজাপতি সুন্দর
প্রজাপতি
বরবটি গাছে, বরবটি গাছে না আঙ্কেল, ওই ছবি উঠে ছবি
হ্যাঁ, আব্বুরে দেখলে খালি কি করে কিছু না।
ঢং করে।
আঙ্কেল
কচু খেতে কচু গাছ।
আঙ্কেল একটা সময় দিয়ে
মনে এই লাউয়ের বীজ যদি রাখে,
বাইরে না, বাইরে একটা সময়
হ্যাঁ,
এই লাউয়ের এই কদিন কিছু কিছু সময় এই লাউয়ের বীজই পাইব না। এইরকম মানে হাইব্রিড সাইজের লাউ কখনো দেখে দেখা যায় না।
আঙ্কেল কিছু করবো আঙ্কেল।
আর দুদিন থাকে তো যাইব
হ্যাঁ, আশা লাগবে না তো। ওদিক তো লাউয়ের দাম এখনো, এখন তো লাউয়ের দাম বেশি। হ্যাঁ, বুঝলাম না লাউ। হ্যাঁ, এত বড় লাউ, আপনারা দেখেন একটু, এক মিনিট দেখাই দিচ্ছে কচু সব। এত বড় লাউ, মনে হয় যে কৃষি অফিসে গিয়ে বললো এত বড় লাউ দিতে পারবো না, যে তারা বিচির জন্য। এই যে দেখেন, এটা কেজির উপরে হবে, ঠিক আছে। মাথায় পড়ে রয়েছে, সামনে আরেকটা, কেউ খাইতেছে না, এমনি পড়ে থাকতেছে। এই দেখেন ফালাই রাখছে মিষ্টি কুমড়া, কত বড় রোদের ভিতরে এই যে পড়ে আছে। প্রচুর পরিমাণে হয়েছে এবার সবজি, জানি না আবার এটা আবার কেউ না বলে যে ডক্টর ইউনূস কারণে হয়েছে, এটা আল্লাহ দিয়েছে, আল্লাহর কুদরতি ফল, তাই মানুষ রিজিকের উসিলায় খাইতেছে। এটা কারো পৃথিবীর কারো অবদান না, পৃথিবীর কারো হাতারাম। হুম, এই দেখেন মিষ্টি কুমড়া অনেক বড়, ঠিক আছে। এগুলো ধান, গ্রাম আসছি তাই ভাবলাম একটু ঘুরে দেখি। ধানগুলো অনেক ভালো হয়েছে, কারণ প্রতিটা ধানের গোছাই অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলাফল পাবে, অনেক ভালো ফলন হবে। হুম, গরম প্রচুর, কিন্তু দেখতে ভালোই লাগতেছে সবগুলা। গ্রামের বাড়ি তো সব থেকে সবজি মানে মনে আঙ্কেল পাইতেছে, দেখি যে আঙ্কেল হাই দিয়ে দাও।
ওই জালি কমলো দিচ্ছে।
হুম,
ইয়ে বুড়ি আইয়ে তোমার বুড়ি আইয়ে রাত ওর দিকে না না ওর দিকে কি গাছের উপর তোমার মাছের
আচ্ছা আচ্ছা। এই দেখেন এগুলো হয়েছে লটকন। আমার এগুলো কি বলো তোমরা?
আমরুল আমরুল
আমরুজ বলে, কেউ পানি ফল বলে। এগুলো কেবল ফুল ধরতেছে, এখনো ভালো হয় না।
আমি ফল না, জামরুল জামরুল
জাম্বুরা বলে, জাম্বুরা। আচ্ছা, জামরুজ হবে না, যাই হোক, এটা এখনো ধরছে, অনেক সুন্দর সুন্দর ধরছে।
মন্ডল কই না।
হ্যাঁ, অনেকজনে অনেক কিছু বলে আঞ্চলিক ভাষায়, কিন্তু এমনি হবে যাই আর জামরুজ। হ্যাঁ, এদিকটা দেখে এদিকে জঙ্গলগুলা। গ্রামে তো হাঁটতে ভালো লাগে। রোজার দিন সকালে ঘুম থেকে উঠে ঘরে গরম, তাই একটু ঘুরতেছি। জঙ্গল, এগুলোর ভিতরে কিন্তু অনেক শিয়াল থাকে রাতে। দিনের বেলা যদিও দেখা যায় না, কিন্তু রাতের বেলা প্রচুর শিয়াল থাকে। এদিকে যারা হাঁস মুরগি লালন করে তারা খুব ভালো করে সন্ধ্যার আগেই সবকিছু কমপ্লিট করে ফেলে, যাতে তাদের হাঁস মুরগি শিয়ালে না নিতে পারে। কিন্তু প্রচন্ড শিয়াল থাকে এখানে। হুম, তারপরে বন বিড়ালও পাওয়া যায় অনেক।
হুম, গুল সাপ তো এটা তো সব জায়গায় অ্যাভেলেবল থাকে যেখানে মাছ টাছ থাকে, কিন্তু সবচেয়ে যে জঙ্গলে থাকে শিয়াল এবং বন বিড়াল। এখন তো ওই দিন খবর পাওয়া যাইতেছে যে ছোট বাচ্চাদেরও নিয়ে যাইতেছে শিয়ালে। সেদিন একটা খবর পেলাম শিয়ালে ছোট একটা বাচ্চাকে নিয়ে গেছে বাইরের উঠান থেকে। তো এই জন্য আমরা যাদের বাচ্চারা আছে তাদের সবসময় সাবধানে রাখার চেষ্টা করবো এবং চোখে চোখে রাখবো। যদিও বাইরে যায় খেলতে, কিন্তু নজরে রাখতে হবে যাতে কোনো বিপদ আপদ না হয় ইনশাল্লাহ। খুব ভালো লাগতেছে তোমাদের গ্রামটা। তুমি একটু হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও। হুম, ঠিক আছে। আঙ্কেল তোমার নামটা বলে দাও। এই যে, এই যে নামটা বলো। আয় হ্যাঁ, এই আঙ্কেল তো পুরা, নামটা বলো, নামটা বলো। কই?
আঙ্কেল কই যায়, আঙ্কেল কই যায়?
হ্যাঁ।
আমি ঘুরতে আসছি।
হুম, সবচেয়ে যেটা ভালো লাগছে বুঝছো, যে এই গরমের সময় বাতাসটা খুব পাইছি। দেখো অবস্থা, এখানে একটা এই যে মধুর চাক বাস, এই পোকাগুলোর নাম কি, পিঁপড়াগুলোর, এগুলোকে আমাদের কিন্তু অনেক ব্যথা, দেখা যাইতেছে না, এগুলো কামড় দিলে কিন্তু অনেক ব্যথা।
পিঁপড়ে পিঁপড়ে লাল
এই যে, এই যে এগুলো কিন্তু প্রচুর ব্যথা পাওয়া যায় এগুলো। আজকে মনে হয় আমার পরিচিত তেমন কেউ নাই লাইভে, সাকিম টাকিম নাই, তাহলে তো হাই বলতো।
ভাই।
হুম, হ্যাঁ, এই যে নারকেল, যদি রোজা না থাকলে এটা থাকতো না, এখনই পেরে খেয়ে ফেলতাম, কিন্তু আমি তো রোজা, রোজা না থাকলে এটা আবার থাকে। হুম, ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমরা আবারও নতুন একটা কিছু পাইল যখন দেখতে যাব, গ্রামে তো ঘুরবো, যেহেতু আছি ছয় সাত দিন, তো দেখা যাবে যে চেষ্টা করবো আরো ভালো ভালো কিছু দেখানোর জন্য।
তোমার পার্কে নিয়ে
গ্রামের আসলে সৌন্দর্যটাই অনেক ভালো, এই যে মনোমুগ্ধকর, ঠিক আছে, সবুজে ঘেরা, এটাই দেখলে অনেকটা ভালো লাগে। আমরা সবসময় ঢাকা শহরে থাকি, এগুলো দেখার সুযোগ পাই না, যদিও পাই আমাদের অনেক খরচ করে যেতে হয় গ্রামের দিকে, বা যেগুলা কৃত্রিম মাধ্যমে তৈরি করা হয় সেগুলোই আমরা দেখতে যাই, সেগুলোই অনেক শান্তি পাই। তো এখানে আসলে আরো মনে করবো আরো বেশি ভালো লাগলো সবার। দেখুন অবস্থা, যতটুকু তাকাবেন সবুজে ঘেরা, এগুলো আসলেই মনের শান্তি, ঠিক আছে। সবজিগুলো লাগাই, এগুলো দেখতেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
সবাই চেষ্টা করবেন একবার হলো ঈদে বা কুরবানিতে গ্রামের বাড়িতে যাওয়ার জন্য। এই মনোমুগ্ধকর দৃশ্যগুলো দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ফ্যামিলির সাথে দেখা হবে। লাউটা এবার আসলে মনে হয় অতিরিক্ত হয়েছে নাকি বলতে পারি না। দেখেন এই জায়গা সে জায়গা ফালানো, মানে কি এরা খাচ্ছে না নাকি বলতে পারি না।
আর ওকে তোমার হিসেবে
হ্যাঁ, এই যে এই যে এই যে আমার আঙ্কেল, ওনাকে দেখা যাইতেছে মনে হয় যেন উনি ঘাসের ভিতরে ডুবে যাচ্ছে। তো নাম বলে দাও, হাই বলে দাও। উনি হাই বলতে পারবে না। হুম, এই যে সব বিচ্ছু বাহিনী আমার। তুমি কি করো? হুম,
প্রজাপতি দেখো, হলুদ প্রজাপতি।
ও হলুদ প্রজাপতি দেখি, চলো
এই তোমার সামনে
চলো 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 চলো। প্রজাপতি তো ফুল পেলে খেলা করবে। এই যে যে হলুদ প্রজাপতি খেলা করতেছে আমরা, এই যে এই যে এই যে দেখা যায় না, মানে বসে না যে এক জায়গা, তাই সুন্দর করে দেখা যাইতেছে না। এদিকে আসো, তোমাকে দেখাই। আমরা বিকেলে যাবো আরেকটা ফলের বাগান দেখতে, সেখানে দেখা যাবে যে কি পরিমাণ ফল আল্লাহ দিচ্ছে। এই যে এই যে এই যে চলে গেছে, চলে গেছে। হ্যাঁ, কই
আব্বুর পিছনে কুতুব।
দেখা যায় না। ওই যে এই যে, হুম, কই,
আম্মুর সাথে আছে।
হুম, এই যে বাচ্চারা দেখছেন কত সুন্দর খেলা। এটা শহরের মানুষ কখনো এটা ফিল পাবে না, এটা যে বাচ্চারা যে খেলতেছে, আমরা বসে আছি বা দাঁড়াইতেছি, হ্যাঁ, এটা বাচ্চারা কখনোই পাবে না।
প্রজাপতি আমার গায়ে আসো, হাত দিছে আমার হাতে দেখো। একটা প্রজাপতি
আমাদের দেশের বাচ্চারা শুধু দালান কোঠার ভিতরেই আবদ্ধ, আর কিছু দেখার সুযোগ পায় না, তাই না?
তুমি তো ওনার এমনি তো
আমি কি ব্লগ বানাইছেন?
তুমি দাও না ছবি, একটা ছবি তুলে হবে
হুম, না।
না, খালি কি করতে হয় বাতাস। হ্যাঁ, আম্মু আব্বু দেখো কেমন লাগে আম্মু।
ওকে, আজকের মতন এখানেই। আবার আমরা নতুন কিছু পেলে, সৌন্দর্য পেলে দেখানোর মতন অবশ্যই চেষ্টা করব।
গান দেখেছে
আল্লাহ হাফেজ।
সর্ষে গাছ ওগুলো।
আব্বু।